তিন টাকায় যে ডিমগুলো, ওগুলো কোন ডিম কাকু? তিন টাকায় কি ডিম পাওয়া যায়?
হ্যাঁ, তিন টাকার ডিম পাওয়া যায়। তিন তিন টাকা যেটা ডিমটা পাওয়া যায় ওটা কিন্তু সেদ্ধ হবে না।
তিন টাকা ডিম পাওয়া যায়? হ্যাঁ, সেদ্ধ করা যাবে না মানে?
না,
আচ্ছা, যদি কেউ সেদ্ধ করে। ধরো ডিম আমি নিলাম দু ট্রে, এগুলো বিক্রি করবো প্রথম। আর হাঁসের ডিম আর এগুলো।
হ্যাঁ হ্যাঁ, একটু ছোটো ছোটো দেখাচ্ছে একটু। শিয়ালদা স্টেশনে নেমে
তো এবার দেখে নেবো কি কি ডিম কাকুর কাছে পাওয়া যায়। এখন আপাতত এই শীতকালে কি কি ডিম পাওয়া যায়। বন্ধুরা নমস্কার এবং শুভ বৈকাল। আজকে চলে এসেছি ডিমের পাইকারি বাজার। আগেও এসেছিলাম অনেকবার, তো আজকেও এসেছি। আজকে কিন্তু ডিম ব্যবসা করবো বলে নিয়ে যাবো, আর সেটাই আপনাদের সাথে পুরো ভালো করে শেয়ার করবো। আর এই ডিম সম্বন্ধে টোটাল একটা আলোচনা করবো যে আমাদের রাজ্যে কেন ডিম প্রোডাকশান হয় না, আর কোথা থেকে ডিমগুলো আসছে, কী কী ডিম এখানে পাওয়া যায় সবটা। অনেক বন্ধুরা কোয়েল পাখি ডিমের কথা বলছিলেন, সেটাও বলবো। আর তিন টাকায় ডিম কীরকম পাওয়া যায় সেটাও দেখাবো। তিন টাকায় ডিম পাওয়া যায় নাকি, তিন টাকাতেও ডিম পাওয়া যায়, তো কীরকম ডিম, কী ডিম, সব সমস্ত কিছু দেখবো। আমাদের চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, এই ধরনের বিজনেস নলেজ পাবেন। আর ভিডিও শেষে কিন্তু ডিমের ব্যবসা কীভাবে করবে সেই সম্বন্ধে একটা নলেজ আমি শেয়ার করবো। তো আমার সাধারণ বুদ্ধি থেকে আমি একটা নলেজ শেয়ার করবো। যদি আপনার ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। চলুন ভিডিও শুরু করি। আজকে কিন্তু ডিমের মার্কেটে আবারও এসেছি, এবার কিন্তু ডিম কিনবো আজকে। অন্য দিন আগের দিন ডিম কিনেছিল বাড়ি খাওয়ার জন্য, আজকে দু ট্রে নিয়ে যাবো, মাত্র দু ট্রে বিক্রি করার জন্য। তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। আর তিন টাকায় ডিম পাওয়া যায় নাকি সেটা আমি দেখাচ্ছি। তিন টাকাতেও কিন্তু ডিম পাওয়া যায়। সেই ডিমটা কেমন হবে, কীরকম হবে, সবটাই ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু অবশ্যই জানতে পারবেন।
আমাদের দোকানে তিন টাকা থেকে ডিম পাওয়া যায়।
আচ্ছা, তো এবার দেখে নেবো কী কী ডিম কাকুর কাছে পাওয়া যায়। এখন আপাতত এই শীতকালে কী কী ডিম পাওয়া যাচ্ছে মোটামুটি?
শীতকালে হচ্ছে ডবল কুসুম, ডবল কুসুম এই এই সাইজে সব থেকে বড়টা হচ্ছে ডবল কুসুম।
ডবল কুসুম কোনগুলো? এই যে এই যে এগুলো সবথেকে বড় সাইজ হচ্ছে ডবল কুসুম।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে রেটটা অনেকটাই বেড়ে গেছে।
এরপর কি আছে? এই যে এই যে ডবল কুসুম, রেটটা বেড়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মার্কেটে ক্রাইসিসের জন্য মার্কেটের চারদিকে তো এই সময় ডিমের চাহিদা বেশি, মানুষের খাবার চাহিদা বেশি।
আর কি কি ডিম পাওয়া যাচ্ছে বলুন?
ডবল কুসুম পাওয়া যায়, সিঙ্গেল কুসুম পাওয়া যায়, ছোট পাওয়া যায়, হাঁস পাওয়া যায়।
দেখতে পারো ডবল কুসুমের ডিমটা কিন্তু ঠিক এরকম বড় হবে। আর ছোট ডিম, ছোট ডিমও পাওয়া যায়, বড় ডিমও পাওয়া যায়।
হুম, হ্যাঁ,
আর এমনি যে পোলট্রির ডিম সেটা পেটি পেটি পাওয়া যায় তাই তো?
পোলট্রি ডিম পেটি পেটি, পোলট্রি ডিমটা আমরা বললে এনে, হ্যাঁ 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 হ্যাঁ, ট্রেটা কম না, পোলট্রি ডিমের ট্রে হয়নি।
ট্রেও ট্রেও দেওয়া হয় নাকি? ট্রে এই যে পোলট্রির ডিম কিন্তু এখানে ট্রে পাবেন না। আচ্ছা, যে এই ডিমগুলো আছে আপনার হ্যাচিং এগসও পাওয়া যায়,
হাঁচিং Eggs, হাঁস মুরগি সব।
হাঁস মুরগি সবই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তবে একটু কোয়ান্টিটির বেশি, একদম ছোট দু পেটি এক পেটি হবে না, মিটিবে কুড়ি পেটি পঁচিশ পেটি।
মানে যারা বাচ্চা ফোটাতে চাইবে মিনিমাম মিনিমাম কত পিস নিতে হবে? মিনিমাম কুড়ি পেটি কুড়ি পেটি পঁচিশ পেটি মাল নিতে হবে, তবে কিন্তু হ্যাচিং Eggs পাবে। আর হ্যাচিং করার জন্য কিন্তু মানে বাচ্চা ফোটানোর যে ডিমগুলো, ওগুলো কিন্তু অল্প নিয়ে আপনাদের কাজেও লাগবে না, কারণ বড় আকারে যারা বেশিও না, দু পেটি তিন পেটি এমন কিছু ডিম নয়, তো সেরকম নেওয়া হবে না। আচ্ছা, কোয়েল পাখির ডিম কি পাওয়া যায় এখানে?
না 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 না,
কোয়েল পাখির ডিম পাওয়া যায় না। হাঁসের ডিম, মুরগির ডিম, ডবল কুসুম আর দেশি দেশি মুরগির ডিম সমস্তই পাওয়া যায় তো?
সিঙ্গেল কুসুম, হুম,
যদি কেউ বলে অরিজিনাল দেশি ডিম চাই, সে কি পাবে?
হ্যাঁ সেও পেয়ে যাবে।
অরিজিনাল দেশি ডিমও পেয়ে যাবে।
সমস্ত জিনিস শিয়ালদা এমন একটা জায়গা, সমস্ত না বলছি শিয়ালদা এমন একটা জায়গা, সমস্ত জিনিসই পাওয়া যাবে ডিম মার্কেটে, শুধু দামের ভেরিয়েশন, দামটা কমা বাড়া হবে।
হুম, না আপনার কাছে বলুন। হুম, হুম হুম, দাম কম বাড়া হবে।
হ্যাঁ, বর্তমানে শিয়ালদার ডিমটা অনেকটাই বেড়ে গেছে।
হুম,
সাদা পোলট্রি আজকে রেট হয়ে গেছে ছশো পঁয়ষট্টি টাকা।
ছশো পঁয়ষট্টি টাকা মানে পার পিস কত পড়ছে একটা?
হ্যাঁ, ওটা সাতশোর উপরে চলে যাবে, পাঁচ ছ টাকা পঁয়ষট্টি পয়সা।
ছ টাকা ছ টাকা পঁয়ষট্টি পয়সা, ছ টাকা পঁয়ষট্টি পয়সা পার পিস পড়ছে, দেখতে পারো।
হ্যাঁ, এটা কিন্তু মহাজন রেট।
এটা মহাজন রেট। মানে তোমার কাছ থেকে নিলে, মানে আপনার কাছ থেকে নিলে পাঁচ টাকা কিসের উপর বাড়বে?
হ্যাঁ, আর একটু পাঁচ টাকার দাম বাড়বে। মানে আমি যখনই রেটটা বলি, এটা হচ্ছে কি ছ টাকা পঁয়ষট্টি পয়সা, মানে একশোর মুরগি, একশো ডিমের দাম ছ টাকা পঁয়ষট্টি, মানে ছশো পঁয়ষট্টি টাকা মানে একশো ডিমের দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারে ছশো পঁয়ষট্টি হলে মানে ছ টাকা পঁয়ষট্টি পয়সা পিস এটা পড়বে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা, আর ওই ইয়ে ছোট ইয়ে ডিমটা যেটা
হ্যাঁ। ডিম, হাঁসের ডিমটা কত দাম যাচ্ছে এখন?
হাঁসের ডিম এখন বর্তমানে এক নম্বর বড়টা নিলে সেটা পড়ে যাবে নশো টাকার কাছাকাছি, বড় সাইজ।
নশো টাকা, মানে একশো পিসের দাম নশো, ন টাকা পিস পড়ে যাবে।
হ্যাঁ, ছোটোটা মোটামুটি সাত আর সাড়ে আট টাকা, সাড়ে আট টাকা সাড়ে সাত টাকা এরকম।
আর ওর থেকে ছোটোটা কীরকম দাম আছে? সাড়ে আট টাকা, সাড়ে আট টাকা, সাড়ে সাত টাকা, একদম ছোটো হবে সেগুলো, তাই তো?
হুম হুম,
আর একদম হাই কোয়ালিটির ডিম নিতে গেলে মোটামুটি ন টাকা পড়ে যাবে, ন টাকার নিচে হবে না।
আর মোটামুটি ন টাকার নিচে হবে না। শীতকালে সমস্ত জিনিসের মানে ডিম, চিকেন, মাংস, যে কোনো মাংস সমস্ত জিনিসের শীতকালে বাড়ে।
হুম, ডিমের হুম
কারণ হচ্ছে হ্যাঁ, মানুষের প্রবণতাটা বেশি থাকে, দামটা বাড়ে।
শীতকালে একটু খায় বেশি, সেই কারণে দামটাও বেড়ে যায়। আর তাহলে এখন এই এই ডিমটার দাম কীরকম হয়েছে? এই যে বড় ডিমগুলো ডবল কুসুম আট টাকা দাম, আগের বেলা নিয়ে গেলাম সাত টাকা করে, তা একটু কম করা যাবে না?
ওইটা হচ্ছে আট টাকা, আট টাকা। হ্যাঁ, না কম করা মানে কি, ফাইনাল রেট মানে কি, ব্যাপারটা হচ্ছে কি, আমি যেখান থেকে আনছি সেখানেও দাম বেড়ে গেছে।
মানে ওই ফাইনাল রেট?
এটা সব জায়গায়।
ও সব জায়গায় বেড়ে গেছে তো?
তুমি যখন প্রথম ভিডিও করতে এসেছিলে পাঁচশো পঞ্চান্ন টাকা ছিল পোলট্রির ডিম, হ্যাঁ, এখন সেই ডিম হয়ে গেছে ছশো পঁয়ষট্টি।
হ্যাঁ, পাঁচশো পঞ্চান্ন,
তার মানে কত বেড়েছে?
ছশো পঁয়ষট্টি, ছশো পনেরো টাকা, আর
ছশো পনেরো টাকা, এই একশো পনেরো টাকা পার শয়েতে।
একশো পনেরো টাকা সবাই বেড়েছে।
হ্যাঁ
আর একটা কথা বলি, লাল যে ডিমগুলো নর্মাল ডিম, লালের মধ্যে নর্মাল ডিমগুলো কীরকম দাম যাচ্ছে এখন?
হুম, হ্যাঁ আছে, ওই একই দাম, মোটামুটি সাড়ে সাত টাকার মধ্যে পড়বে।
কত করে? সাড়ে সাত টাকার মতো পড়বে।
হুম, যেটা দেশ ছোট হলে কিন্তু দাম বেশি।
ও ছোটো হলে দাম আছে। দেশি মুরগিটা তাহলে কীরকম দাম যাচ্ছে এখন?
দেশি মুরগিটা মোটামুটি ওই সাড়ে ন টাকা, হ্যাঁ, সাড়ে ন টাকা পিস,
সাড়ে ন টাকা। দেশি মুরগিটার দাম হচ্ছে সাড়ে ন টাকা পিস পড়ছে, তাই তো? ওগুলো বারো টাকা খুচরো বেচতে হবে, পনেরো টাকা খুচরো বেচতে হবে।
বারো টাকা নয় পনেরো টাকা
এই তো বিক্রি করছে।
বিক্রি করছে সবাই নিয়ে।
আর এক পেটি পেটি তাহলে কত পড়লো? তো আপনার হচ্ছে এ পেটি ওই কি বলে না নর্মালটা, মানে আমাদের যে কি বলে পোলট্রির ডিম যেটা,
ডবল কুসুম পোলট্রি ডিম দুশো দশ গুণিত হচ্ছে ছশো সত্তর, চোদ্দোশো দশ টাকা।
চোদ্দোশো দশ টাকা পেটি রেট চলছে, মানে হাই রেট এটা, তাই তো?
হুম হুম, আর এটা বাড়বে আরো, আরো বাড়বে।
আরও বাড়বে, তাই তো? আর মেনলি আসছে এখন অন্ধ্র থেকেই মাল আসে।
অন্ধ্র থেকে সব সমস্ত অন্ধ্র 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 ডিম মাছ সবই তো অন্ধ্র।
ডিমের চাষ কি বেশিরভাগ অন্ধ্রপ্রদেশেই হয়? দেখতে পারো ডিমের চাষ কিন্তু হ্যাঁ অন্ধ্রপ্রদেশেও মাছও অন্ধ্রপ্রদেশ থেকে আসে, রুই মাছ কাতলা মাছ যত আছে সব অন্ধ্রপ্রদেশ থেকে আসে, দেখতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর
আর দেশি মুরগির যে ডিমটা সেটাও কি ওখান থেকে আসছে?
না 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 না, পিওর দেশি আমাদের এই লোকালে আসে, পিওর হাঁস আমাদের লোকালে আসে, পিওর হাঁসটা আমাদের বর্ধমান থেকে আসে, লোকালটা ক্যানিং ফ্যানিং থেকে আসে।
একদম যে পিওর দেশি? হ্যাঁ হ্যাঁ
এবারে ওগুলো কিন্তু দাম বেশির জন্য সবাই নিতে চায়নি। এবারে অর্ডার দিলে সেই মালগুলো এনে রাখা হয়। দুদিন আগে অর্ডার দিয়ে দিল যে আমাকে মাল এত কোয়ান্টিটির চাই, দু পেটি তিন পেটি, সেটা এনে রাখা।
হুম,
ওইটা করলে কিন্তু অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে ভরসা পাবেন না, মালটা আনানোর পর যদি না বেচতে পারেন সমস্যা হয়ে যাবে। দেখতে পারেন যদি কেউ বেশি পরিমাণে মাল চান, মানে মানে দেশি মাল একদম পিওর দেশি বা হাঁসের হ্যাচিং Eggs, মানে যেগুলো বাচ্চা ফোটানো ডিম বা খাওয়ার জন্য যেগুলো নেবে, ওগুলো কিন্তু বেশি পরিমাণে অর্ডার করতে হবে আর অর্ডার অ্যাডভান্স পয়সা দিয়ে যেতে হবে, তাহলে কিন্তু কাকাবু এনে আনার ভরসা পাবেন না, নাকি?
হুম
আচ্ছা হয়ে গেল। আচ্ছা কোয়েল পাখির ডিম পাওয়া যায় এরকম কোনো কোথাও জানা নেই না?
না, কোয়েল পাখির না, আমার জানা নেই, আমার জানা নেই, না না না
ফার্ম ফার্ম জানা নেই, এই মার্কেটেও পাওয়া যায় বলে মনে হয় না। অনেক বন্ধুরা কমেন্ট করছিলেন কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম কিন্তু আমি এখনো অবধি সন্ধান পাইনি, আর পাখির বাচ্চারও সন্ধান পাইনি। বাচ্চা হয়তো কোনো কোনো পাখির বাজারে পাওয়া যায়, কিন্তু নর্মালি যে পাখির বাচ্চার জন্য আলাদা মার্কেট, যেমন মুরগির বাচ্চা মার্কেট আছে, ওরকম কিন্তু নেই, আমি এখন অবধি পাইনি। তো আমি আজকে ডিম নেবো এক ট্রে, এই এই ডিমটা দিয়ে দেবেন এক ট্রে ভালো দেখে, ঠিক আছে? আট টাকায় পিস পড়ছে, কম হবে না তাই তো?
না না।
আর হাঁসের ডিম দিয়ে দেবে এক, এক ট্রে, ভালো কোয়ালিটি আছে তো এখন অ্যাভেলেবেল তো? আচ্ছা এই দুটো ডিম আমি নিয়ে যাবো বাড়ি আমার বিক্রি করার জন্য। আগের বারে খাওয়ার জন্য নিয়েছিলাম, এখন দু দু ট্রে মাত্র নিচ্ছি, দু ট্রে বিক্রি করার জন্য। এরপর এটা বিক্রি হয়ে গেলে তাহলে বেশি করে মাল নিয়ে যাবো। তিন টাকায় যে ডিমগুলো, ওগুলো কোন ডিম কাকু? তিন টাকায় কি ডিম পাওয়া যায়?
হ্যাঁ, তিন টাকার ডিম পাওয়া যায়। তিন টাকা, তিন টাকা যেটা ডিমটা পাওয়া যায় ওটা কিন্তু সেদ্ধ হবে না।
তিন টাকায় ডিম পাওয়া যায়? হ্যাঁ, সেদ্ধ করা যাবে না মানে?
না, সেদ্ধ করলে ডিমটা ওর যে খোলাটা, ওর যে সেলটা, সেলটা খুব নরম, ওটা ফেটে যাবে।
আচ্ছা যদি কেউ সেদ্ধ করে কি হবে, রেজাল্ট কি হবে? হ্যাঁ হ্যাঁ, ও ফেটে যাবে তাই তো?
হ্যাঁ, ঝেঁটে জল হয়ে যাবে।
ফেটে এরকম জল হয়ে যাবে।
ওইটা কিন্তু ফ্রাই করে খেলে, তারপরে হচ্ছে কি চাউয়ের সাথে খেলে বা রোল করে খেলে একদম মাস্ত।
আচ্ছা ওটা কি কোনো রোগগ্রস্ত কিছু না তো?
না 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 না, একই ডিম ওই, না না কিছু না, ওইটা হচ্ছে।
কোনো রকম ডিসপুট কিছু নেই তো? আচ্ছা দেখাই আপনাদের তিন টাকা দামের ডিম, তিন টাকার ডিম। এই যে এইগুলো হচ্ছে তিন টাকা, এগুলো তো এগুলো তিন টাকা, সব কটাই তিন টাকা।
হুম
কি করে বুঝবেন? এই যে টেরা বেঁকা বলে নাকি ডিমগুলো কিন্তু টেরা বেঁকা হবে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, টানা
আচ্ছা এটা কি অ্যাভেলেবেল পাওয়া যায়?
অ্যাভেলেবেল পাওয়া যায়।
অ্যাভেলেবেল পাওয়া যায়, বড় ছোট সবই তিন টাকা তাই তো?
না, বড় ছোট বড়গুলোর দাম বেশি, ওইগুলো ছোট, হ্যাঁ ওগুলো তিন টাকা।
এই যে এগুলো, এগুলো তিন টাকা।
ওর থেকে একটু বাড়লে দাম একটু বাড়বে।
এই যে টেরা বেঁকা মাল, এগুলো হচ্ছে তিন টাকা। এগুলো নাকি সেদ্ধ করা যায় না, এগুলো সেল ফেটে যায়।
হ্যাঁ,
দেখতে পারো এতগুলো ডিম সব তিন টাকা করে মাত্র। সবই এখানে দিশি ডিম, সব মিলিয়ে মিশিয়ে নিতে হবে নাকি না একরকমও পাওয়া যাবে?
না ওগুলো সব যেগুলো যেগুলো বললো যে আমাকে এক ট্রে দাও নিয়ে নিল, দু ট্রে দাও নিয়ে নিল।
না এরকম কি একরকম এরকম পাওয়া যাবে?
না, ও মিলেমিশে যেরকম হয়।
মিলিয়ে মিশিয়ে নিতে হবে, এগুলো কিন্তু মিলিয়ে মিশিয়ে নিতে হবে এরকমভাবে দেখতে পারো। আর এগুলো এগুলো কি সব একই নাকি?
না, ওগুলো পোলট্রি ডিম।
এগুলো পোলট্রির ডিম। আচ্ছা আপনাদের এখান থেকে মাল নিয়ে গিয়ে কি দোকান দোকানে সাপ্লাই দেওয়া যেতে পারে পেটি পেটি হিসেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেটি পেটি। আমাকে সেদিন এসে বলছিল যে দামের এক, বলেছি না ওটা না, ওটা কথাটা হচ্ছে কি দাম ভ্যারি করে, শীত এলে দাম বাড়বে। আমরা প্রথম যে ভিডিও হয়েছিল তখন দাম কম ছিল, পরপর পরপর কিন্তু দাম বেড়ে যাবে।
হুম
আবার শীতটা কমে গেলে আবার দাম কমে যাবে। এটাই হচ্ছে ডিমের সিস্টেম।
হুম
এটা সব জায়গায়, শুধু আমার জায়গায় নয়, যে যার লোকালেও যদি সাদা পোলট্রি নেয়, তারা যে সময় শুরু করেছিল, যে সময় ভিডিওটা দেখেছে সেই টাইমে দাম ছিল এক, আবার বর্তমানে দাম। এটা কিন্তু আমার, আমি আশা করি, আমি কুড়ি বছর ডিমের লাইনে আছি, আমার যে এক্সপিরিয়েন্স, এটা কিন্তু ডিম সাত টাকার উপরে চলে যাবে পোলট্রির ডিম, আশা করছি।
হুম ও
তারপর বেশিও হতে পারে, সাত টাকায় ঠেকে যাবে খুব তাড়াতাড়ি।
সাত সাত টাকা হয়ে যাবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আমাদের এখানে চাষ হয় না কেন, একটু কারণ বলতে পারবে?
আমাদের ওখানে চাষ হয়নি মানে কি, হ্যাঁ হ্যাঁ, এবারে হয়নি কি, আমাদের সেরকম এটা নাই, মানে কি আবহাওয়া ফাবহাওয়া সব আছে যে না।
ডিমের যে অনেক ফার্ম আছে, পোলট্রি ফার্ম আছে, ডিমটা কেন হয় না? উদ্যোক্তা নেই নাকি?
কারণ এখানে হচ্ছে কি একটা জিনিস, এই যেমন আমাদের হায়দ্রাবাদ বা ইয়েতে ওখানে মিশ্র চাষ হয়। মিশ্র চাষ কি করে হয়, যে হাঁসগুলোর কথা বলি, হাঁস মিশ্র চাষ কি করে হয়, একটা পুকুর রইলো, পুকুরের মধ্যে মাছ হলো, মাছের মধ্যে হাঁস চাষ হলো, এই হাঁস হাঁসের পায়খানাগুলো আরগুলো পুকুরে পড়ছে, সেগুলো মাছ খাচ্ছে।
হ্যাঁ। হুম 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 হুম
এবং হাঁসগুলো যে চাষ হচ্ছে, আবার ওরা আরেকটা চাষ করে হাঁস, সেটা হচ্ছে মিশ্র চাষ বলে। এর সঙ্গে পুকুর, এই জমির সঙ্গে, জমিতে ধান চাষ হবে, মাছ চাষ হবে, প্লাস হাঁস চাষ হবে।
ওরা ওরা মানে টেকনোলজির দিক থেকে হাই, তাই তো? আমাদের থেকে
অনেক হাই, অনেক, মানে কি প্রোডাকশন কস্ট অনেক বেশি পড়ে, মানে তিনটে জিনিস একসাথে হচ্ছে। আমাদের যদি অনেক কম পড়বে প্রোডাক্ট।
প্রোডাকশন কম কম হয়ে যায় ওদের, আর আমাদের এখানে প্রোডাকশন খরচা বেশি পড়ে যায়, যেহেতু মানুষ সেই ধরনের উদ্যোক্তা নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম, কারণ ওখান থেকে এক গাড়ি এগারোশো আট কার্টুন মাল নিয়ে আসতেই পড়ে যায় এক লাখের উপরে বেশি।
দেখতে পারো, আমি বলবো আমাদের রাজ্যের মানুষদেরকেও উদ্যোগ নেওয়া উচিত। এখানে যদি বড় আকারে কেউ ফার্ম করতে চায়, ওদের দরকার হলে ওদের টেকনোলজি ধার নাও, সেখানে গিয়ে ব্যাপারটা দেখো যে কী ব্যাপার না ব্যাপার, তারা উদ্যোগ নেওয়ার মতো ক্ষমতা আছে, তাদের ইনভেস্ট করার ক্ষমতা আছে। আমি বলবো আমরা এই উদ্যোগ যত বাড়াবে তত ছেলেপুলে এখানে এমপ্লয়মেন্ট জেনারেট হবে, মানে এখানে কাজকর্ম সেইভাবে পাবে, প্রচুর ভালো হবে। কিন্তু আমাদের এখানে কেউ এরকম ধরনের উদ্যোক্তা নেয় না, এটাই খুব বাজে জিনিস। কিন্তু আমি চাই এখানকার আমাদের ইয়াং ছেলেরা এগিয়ে আসুক এবং এই ধরনের উদ্যোগ নিক, যে আমাদের রাজ্যেই যেন আমাদের ডিমের প্রোডাকশানটা হয়। নাকি এটা ভালো হয় না?
অবশ্যই অবশ্যই অবশ্যই। তবু আগের থেকে অনেক ডিম অনেক বেড়েছে, ডিমের প্রোডাকশন বেড়েছে, মাছের প্রোডাকশন বেড়েছে আমাদের বাংলায়।
বেড়েছে প্রোডাকশান, তাই তো? হুম হুম ঠিক আছে। হুম হুম আচ্ছা, আমি এখন আপাতত দুটো ডিম আমাকে দিয়ে দাও, একটা এই ডিম আর একটা হাঁসের ডিম দিয়ে দেন,
হ্যাঁ রাজ, ওকে দুটো, একটা ডবল ডিম দিয়ে দে, একটা হাঁস ডিম দিয়ে দে।
একটু বড় সাইজ দেখে দেবে। আচ্ছা, এগুলো খুচরো কীরকম বেঁচে যাবে এই বড় ডিমগুলো?
ওগুলো বারো টাকা, দশ টাকা।
বারো টাকা বেঁচে যাবে, দশ টাকা বারো টাকা, আট টাকা কিনে দশ টাকা,
হ্যাঁ, একটা একটা ডবল, একটা ডবল দিয়ে।
একটা ডবল একটা হাঁসের ডিম, একটু বড় দেখে দিও।
আর তুমি কিন্তু দাম একটু, আমি তোমার সাথে দাম।
আর ভালো আছেন তো?
হুম, ভালো আছি বাবু, তুমি ভালো আছো তো?
হ্যাঁ, আমিও ভালো আছি।
হ্যাঁ, আমি
এই দাঁড়াও, এই কাকাবুর কাছেই আগের বার এসেছি, দুবার দুবার ভিডিও বানালাম, আরেকবার আজকে মাল নিয়ে গেছি, ভালো ছিল বড় বড় ডিমগুলো, আর আজকেও নেবো। আচ্ছা বলো।
এই আমার এখানে দুটো জিনিস বলা হয়নি।
হুম
এক হচ্ছে শিয়ালদা থেকে কিভাবে এখানে আসবে এটা বলা হয়নি।
হুম
শিয়ালদায় নেমে এক নম্বর প্ল্যাটফর্মে এসে, এই যে দাদা, এই যে শিয়ালদা স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে।
হুম হুম
এক নম্বর প্ল্যাটফর্মে থেকে এসে হাওড়া যাবার যে ব্রিজটা পড়ছে, বাঁ সাইডে না গিয়ে ডান সাইডে আসতে হবে। এসে বললে ওইটা হচ্ছে ইয়ে আমাদের কি কলেজটার নাম ভুলে, কলেজটার দরকার নেই।
আচ্ছা, কলেজটার নাম কি আছে এখানে? কলেজের উল্টো পিঠে তো এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলেজটা উল্টো দিকে, কলেজটা উল্টো পিঠে না হলেও আপনার চলে আসবে হোটেল সুরেন্দ্রনাথ কলেজ, ওখানে যেতে হবে না, ওইটা তো অনেকটা পার হয়ে যাচ্ছেন।
সুরেন্দ্রনাথ না কি কলেজ? ও বাজারের দিকে যে বাসগুলো যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, বড় বাজার দিয়ে বাস দিকে যাচ্ছে, ওদিকে না গিয়ে বড় বাজার যে বাসটা যাচ্ছে, ব্রিজ পড়ছে একটা, ব্রিজের ওই সাইডে যেটা ছবি ঘর, ছবি ঘরের দিকে না এসে এই দিকে চলে আসবে, রাস্তা ডান ফুটে, বাঁ দিকে না এসে ডান ফুটে এসে হোটেল আইকন বললেই হবে।
হোটেল আইকন, তাই তো?
হ্যাঁ, হোটেল আইকন থেকে ফোন করলো, মানে শিয়ালদা স্টেশন থেকে এক থেকে দু মিনিটের রাস্তা।
ঠিক আছে। আচ্ছা, ফোন নাম্বার আমি দিয়ে দেবো, যারা দরকার হবে যোগাযোগ করবেন। অলরেডি অনেক বন্ধুরা এসে মাল নিয়ে গেছেন, আর কাকাবুর কাছে ফোন করে জেনেছেন। তো আপনার ফোন নাম্বারটা বলে দেন একটুখানি।
আমার ছেলেটা বলছি six two nine triple four nine zero eight eight.
হুম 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 এই ভাই নাম্বার, বড় ছেলে, তাই তো?
না, ওই ছোট বড়টার, যার সাথে দেখা হয়নি। আর একটা নাম্বার আমি বলে দিচ্ছি, eight four seven eight eight one nine one seven six, এটা আমার নাম্বার।
ও হুম হুম এ
আমি দোকানে বেশি থাকি, ও তো বাইরে থাকে, চাকরি বাকরি করে।
ও ঠিক আছে, অসুবিধা নেই। এই হাঁসের ডিমগুলো একটু ছোটো ছোটো দেখাচ্ছে তো এগুলো।
আসবেন। হ্যাঁ হ্যাঁ, একটু ছোটো ছোটো দেখাচ্ছে, একটু দামটা কম।
হুম,
বড় হাঁস আসবে আজকে রাত্রি ঢুকবে, নাহলে কালকে সকালে।
ঠিক আছে। হ্যাঁ, দেখতে পারো ডিম আমি নিলাম দু ট্রে, এগুলো বিক্রি করবো প্রথম। আর হাঁসের ডিম আর ডবল কুসুম, এরপর কিন্তু সব রকম ডিম আমি তুলবো। তো আপনার সাথে শেয়ার করবো এতে কত টাকা লাভ হলো নেক্সট ভিডিওয়। পরে যখন ডিমের ভিডিও বানাবো তাহলে জানাবো যে এই দু পেটি দু ট্রে ডিম বিক্রি করে কত টাকা আমি লাভ করলাম। শুধু আপনাদের মোটিভেশনের জন্য, কেবলমাত্র যারা ব্যবসা করবেন তাদেরকে একটু মোটিভেশন দেওয়ার জন্য কিন্তু এই আমি শেয়ার করি এগুলো। হ্যাঁ,
হুম, আসবে।
আর আমাদের সাবস্ক্রাইবাররা যদি আসে তার কাছে একটু কম নেওয়ার চেষ্টা করবেন, যাতে যতটা কম নেওয়া যায়,
আমি সবসময় তুই মার্কেটে পুরো শিয়ালদা মার্কেট ঘুরলে বুঝতে পারবে, আর আমার কাছে দামের তফাৎটা বুঝতে পারবে। কিন্তু এবারে গরমকালে শুনুন, ডিম সবসময়, আবার এটা শীতটা পার হয়ে গেলে দাম কমে যাবে, এটা ডিমের সিস্টেম।
বা সেটাই দরকার। হুম
কিন্তু এখন যদি বলে সেই গরমকালে যে দাম নিয়েছে শীতকাল এখন হবে না এটা।
ঠিক, আবার এই আপডেটটা পেলেই লোকে বুঝে যাবে।
হুম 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 হুম।
আসলাম। হ্যাঁ বন্ধুরা, এই মার্কেটের ঠিকানা কিন্তু ভিডিওর মাঝখানে বলা আছে কীভাবে আপনারা আসবেন। আর এবার বলে দিচ্ছি যে এই এই ডিম নিয়ে কীভাবে আপনারা ব্যবসা করবেন। অনেক রকমের ব্যবসা কিন্তু করা যায়। যারা আমাদের মতো গরিব মানুষ, নর্মাল নিচু লেভেলের লোক, তাদের জন্য কিন্তু এক ধরনের ব্যবসা আছে। যারা খুবই গরিব মানুষ, অল্প পুঁজি, তারা কিন্তু সিদ্ধ ডিমের ব্যবসা করতে পারে, যেমন ঘুগনির সাথে ঘুগনি বা ছোটো ছোটো দোকানের সঙ্গে সিদ্ধ ডিম। তবে সেটা কিন্তু একদম আমাদের মতো সাধারণ গরিব মানুষের জন্য বলছি, যাদের একদম পুঁজি নেই, উঠে দাঁড়ানোর ইচ্ছা, তাদের উঠে দাঁড়ানোর জন্য কিন্তু ছোটো বড় কোনো ব্যাপার না, সব রকম কাজই সমান। তা তারা কিন্তু এই ধরনের সমস্ত রকম ডিম রেখে সিদ্ধ ডিমের যদি ব্যবসা করেন, ডবল কুসুমের ডিম, হাঁসের ডিম, তাহলে কিন্তু একটা মার্কেট তৈরি হয়ে যাবে আপনার, সবাই এসে সেখান থেকে নিয়ে যাবে, বা কাঁচা ডিমও বিক্রি করতে পারবেন। বা এছাড়াও আপনারা সবজির দোকানের সঙ্গে বা শুধু ডিম নিয়েও কিন্তু ডিমের খুচরো ব্যবসা করা যেতে পারে। হাঁসের ডিম, মুরগির ডিম, শীতকালটা ডিমের খুবই চাহিদা, এই সময় খুব বিক্রি হবে। এর সঙ্গে যেমন পনির বিক্রি হয়, এরকম সমস্ত কিছু কিন্তু একটা ব্যবসা করতেই পারবেন। আর এছাড়াও যাদের পয়সা আছে বা মানে বড় লেভেলে যারা ব্যবসা করতে চায়, তারা কিন্তু এখান থেকে গাড়ি করে মাল নিয়ে গিয়ে, মানে পঞ্চাশ পেটি একশো পেটি মাল নিয়ে কিন্তু তারাও কিন্তু পাইকারি ব্যবসা করতে পারবে, দোকান দোকান সাপ্লাই দিতে পারবে। তার জন্য একটা গাড়ি লাগবে।
এছাড়া আমি যেরকম সবজির দোকানে মাল রেখে ডিম রেখে বিক্রি করি, তো সেরকম আপনারা করতে পারবেন। তো আমি দু পেটি ডিম নিলাম বিক্রি করার জন্য, এগুলো কিন্তু আরামসে আমার একদিনে বিক্রি হয়ে যাবে। আর এখান থেকে কত টাকা লাভ হবে সেটাও কিন্তু আমি নেক্সট ভিডিওয়ে বলবো। আর আবার আমি ডিম আনতে আসবো। অনেক বন্ধুরা থাম্বনেলে তিন টাকা লিখেছিলাম বলে কমেন্ট করেছেন যে তিন টাকা ডিম পাওয়া যায় কিনা। সত্যি আজকে কিন্তু আমি দেখিয়ে দিলাম তিন টাকার ডিম পাওয়া যায় কিনা। তিন টাকার ডিমগুলো কিন্তু ফাটা নয়, কিচ্ছু নয়, শুধুমাত্র ব্যাঁকা টেরা থাকে, সেটা আপনারা ভিডিওর মধ্যেই দেখেছেন। আর আমি সবসময় সারা পশ্চিমবাংলা জুড়ে আমি ছুটে আপনাদের জন্য বিভিন্ন ধরনের নলেজ শেয়ার করার চেষ্টা করছি, যেখান থেকে আপনারা ব্যবসার নলেজ পাবেন। তো সেই কারণেই আপনারা আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি আর আপনাদের জন্য আরও ভালো ভালো ইনফরমেশান শেয়ার করতে পারি। আমার এই ভিডিও দেখে একটি বন্ধু যদি ব্যবসা করতে স্বাবলম্বী হয় বা ব্যবসা করতে পারে, তাহলে আমার এই কাজ করার উদ্দেশ্যকে সফল মনে করব। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব।